নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে তোমাদের সবাইকে welcome. আজকে আলোচনা করব গাছে যখন ফল মটর দানার মতন সেট হতে শুরু করবে তখন তোমরা কি ব্যবহার করবে, কি ব্যবহার করলে এই মটর দানার মতন গুটিগুলি আর ঝরে যাবে না, তা নিয়েই আজকের বিস্তারিত ভিডিও। যেই চারটি প্রোডাক্ট আজকে আমি গাছে ব্যবহার করব সেটি হলো প্ল্যানোফিক্স, বায়োভিটা এক্স, NPK 05234 এবং যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। আমি এখানে ব্যবহার করছি রিডোমিল গোল্ড। এই চারটে প্রোডাক্ট আজকে আমি একসঙ্গে গাছে ব্যবহার করব। তোমরা চারটি প্রোডাক্টকে একসঙ্গে ভালো করে একবার দেখে নাও। এই চারটি প্রোডাক্ট সাধারণত যে পরিমাণ আমরা গাছে ব্যবহার করে থাকি, গুটি সেট হয়ে যাওয়ার পর কিন্তু ওই পরিমাণে ব্যবহার করলে হবে না। সাধারণের থেকে 3 ভাগের 1 ভাগ আমরা গাছে প্রয়োগ করব। এখানে আমি প্ল্যানোফিক্স প্রথমে ব্যবহার করছি। প্ল্যানোফিক্সের পরিমাণটা হলো, সাধারণত প্ল্যানোফিক্সের ডোজ হলো 1 লিটার জলে 5 থেকে 7 ফোঁটা, কিন্তু আমি এখানে 2 লিটার জলে 7 ফোঁটা প্ল্যানোফিক্স ব্যবহার করছি। বায়োভিটা এক্স সাধারণত 1 লিটার জলে 20 থেকে 30 ফোঁটা ব্যবহার করতে হয়, কিন্তু আমি এখানে 2 লিটার জলে 10 ফোঁটা ব্যবহার করছি। আমি প্রথমেই বলেছি প্রতিটি প্রোডাক্টের পরিমাণ 1/3 ব্যবহার করব। এরপর আমি ব্যবহার করছি NPK 05234। সাধারণত এর পরিমাণ হলো 1 লিটার জলে 1 চামচ, কিন্তু আমি এখানে ব্যবহার করছি 2 লিটার জলে হাফ চামচ। এরপর ব্যবহার করছি হাফ চামচ ফাঙ্গিসাইড। এখানে তোমরা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো। এই চারটি প্রোডাক্ট খুব ভালো করে মিশিয়ে আমরা গাছে সন্ধ্যের দিকে স্প্রে করব, তাহলে খুব ভালো রেজাল্ট হবে এবং এই যে ফলগুলি মটর দানার মতন হয়ে আছে, এই ফলগুলি আর ঝরে যাবে না, সমস্ত ফল বড় ফলে পরিণত হবে। অনেক সময় লক্ষ্য করা যায় ফলের গায়ে কালো দাগ কিংবা ফল ফেটে যাওয়া, এই সমস্ত সমস্যার হাত থেকেও এই তরলটি আমাদের উদ্ধার করবে। এই মিশ্রণটি এবার আমার ছাদ বাগানে যে সমস্ত গাছে ফল ধরে আছে বা ফল সেট হতে শুরু করেছে সেই সমস্ত গাছে আমি খুব ভালো করে ব্যবহার করছি। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ছাদ বাগান রিলেটেড যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে তোমরা নির্দ্বিধায় জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। এবং রিঙ্কিস ক্রিয়েশনে যদি তোমরা নতুন ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।